নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। আজকে বাগানবাড়ি বিদ্যালয়ে এখানে আপনারা যাদের দেখতে পাচ্ছেন, ওরা আজকে একদিনের জন্য শিক্ষকতার পেশায় নিজেকে নিয়োজিত করেছে। আমরা সকলে জানি শিক্ষক হচ্ছে দেশ এবং সমাজ গড়ার কারিগর। এই যে ছোট ছোট আজকের যারা শিশু রয়েছে, এরার হাতেই কিন্তু আগামীর ভবিষ্যৎ। এরা দেশ এবং জাতির কল্যাণে অগ্রণী ভূমিকা পালন করবে। আগামীকাল 5ই সেপ্টেম্বর ভারতের প্রথম উপরাষ্ট্রপতি শ্রদ্ধেয় ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তারই প্রেক্ষাপটে আজকে আমাদের বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ে আমাদের যারা প্রিয় ছাত্রছাত্রীরা রয়েছে, তারা আজকে বড় যারা দাদা দিদি রয়েছে তারা ছোটদের ক্লাস নিয়েছে। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন পালন করার জন্য তার প্রিয় ছাত্রছাত্রীরা তার কাছে গিয়েছিলেন, বলেছিলেন যে স্যার, আমরা আপনার জন্মদিন ঘটা করে পালন করব। রাধাকৃষ্ণন তারই প্রেক্ষাপটে বলেছেন যে আমার জন্মদিনটা যাতে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালন করে। তারই আঙ্গিকে আমাদের ছাত্রছাত্রীরা, যেটা আপনাদের বললাম, আজকে কিন্তু প্রত্যেকে ক্লাস করেছে। এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, আমরা শুনবো তাদের অভিজ্ঞতার কথা। বিশেষ করে আমাদের বিদ্যালয়ে যারা দশম শ্রেণীর পাঠরত রয়েছে বর্তমানে, তারা কিন্তু আগামী বছর আমাদের বিদ্যালয়ে হয়তো থাকবে না। ওরা পাশ করে আমাদের বিদ্যালয় থেকে সুনামের সহিত অন্য কোনো বিদ্যালয়ে চলে যাবে। তো বিশেষ করে তাদের জন্য তো এটা স্মৃতি বটেই, কারণ এমন একটা দিন, এই দিনের প্রেক্ষাপটের জন্য কিন্তু সকলে উদ্গ্রীব থাকে। এই প্রসঙ্গে যদি বলি, আমিও ছোটোবেলায় কিন্তু এই যে শিক্ষক দিবসের ঠিক আগের দিন অনেক কল্পনা করতাম কবে এই দিনটা আসবে, ম্যাপ আউট করে নিতাম এই দিনে আমি কোন কোন ক্লাসে পড়াবো। আমার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদেরকেও শিক্ষক দিবসের এই প্রাক মুহূর্তে আমার পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের প্রতি শ্রদ্ধা বিনম্র রইল। এখন আমরা কথা বলে নেব প্রিয় ছাত্রছাত্রীদের সঙ্গে। তো আজকে বিদ্যালয়ের যে পরিকাঠামো, তার এই প্রেক্ষাপটে আমাদের বিদ্যালয়ের এখানে আপনারা দুজন ছাত্রছাত্রী দেখতে পাচ্ছেন। ওদের আমরা আজকে কিন্তু ওরা টিচার ইনচার্জের দায়িত্ব পালন করেছে। তোমার নাম?
Sagar Debnath.
Sagar Debnath, class?
10।
Class 10। তোমার?
তৃষা শীল।
ক্লাস?
দশম শ্রেণী।
দশম শ্রেণী। দুইজনেই দশম শ্রেণীর ছাত্রছাত্রী। ওরা আজকে টিচার ইনচার্জের দায়িত্ব পালন করেছে। তো একটা স্কুল কিন্তু সুন্দরভাবে পরিচালনার জন্য কিন্তু স্কুলে স্কুল হেডমাস্টার বা টিচার ইনচার্জ অবশ্যই প্রয়োজন, যাতে স্কুলটা সুন্দরভাবে পরিমার্জিতভাবে চলতে পারে, ছাত্রছাত্রীরা যাতে ঠিকভাবে ঠিক জায়গায় পদক্ষেপ বা জীবনের পথে অনেক দূর এগিয়ে যেতে পারে। এটা কিন্তু একজন প্রধান শিক্ষক মহাশয়ের দায়িত্ব। তো কেমন লাগলো বলো?
ভালো।
ভালো লেগেছে। কি বলবে?
শিক্ষক দিবসের এই যে আজকে পুরো বিদ্যালয়টা পরিভ্রমণ করছিলে, অনেকবার হেঁচেছিলে, দেখেছিলে, ছোট ছোট ভাই বোনদের অনেকে ক্লাস টাস করেছে, এই তুমি কি বলবে, তোমার কি ভাবনা আছে বলো, কি বলবে, কেমন লেগেছে তোমার?
আমার তো ভালো লেগেছে ছোটো ছোটো ছেলে মেয়েদেরকে ক্লাস করানোর জন্য। তারপরে
ওরা কিন্তু ওদের মনের কথাটা বলছে, হয়তো একটু হতবিম্ব হয়েছে, তারপরেও তারা যে সুপ্ত কথাগুলি বলছে এগুলি অনেক কিন্তু মনের জোর সাহস যোগায়। তো আমরা এবার কথা বলবো দশম শ্রেণীর ছাত্রী তিশার সঙ্গে। বলো তিশা, কেমন লেগেছে?
প্রথমত খুবই ভালো লাগছে হেডমিস্ট্রেসের দায়িত্বটা পাওয়ার জন্য। আগের বছর থেকে স্বপ্ন আসছিল যে, গত বছর থেকে স্বপ্ন আসছিল যে হেডমিস্ট্রেসের দায়িত্বটা পালন করার, তো এটা পাইছি, অনেক খুশিও লাগতেছে, আবার খারাপও লাগতেছে যে পরের বছর থেকে আর আমরা এই স্কুলে আইতাম না, আর কোনো ক্লাস বা এই দায়িত্বটা পালন করার কোনো দায়িত্ব তো দূরে থাকলে স্কুলেই আইতাম না। খারাপও লাগে। আবার যতটুকু পারছি নিজের জ্ঞান সব ছোট ছোট ভাই বোন মানে ছাত্রছাত্রীদের দেওয়ার চেষ্টা করেছি, যতটুকু আমার সাধ্য ততটুকু আমি দিয়েছি। এবং স্কুলের ডিসিপ্লিন, আজকের হেডমিস্ট্রেস হিসেবে স্কুলের ডিসিপ্লিন, সৌন্দর্য সবই বজায় রাখার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তো এটাই।
এই যে তুমি যে ক্লাস করেছো, বিভিন্ন ক্লাস করেছো, এই যে ক্লাস করার, আমরা কিন্তু ছোট থাকতে কিন্তু একটা স্বপ্ন দেখি যে আমরা বড় হলে শিক্ষক হব। এই যে তুমি কিন্তু আজকে বুঝতে পারছো যে একজন শিক্ষক হতে গেলে তার কি কি ডেডিকেশন দিতে হয়, কি কি ছাত্রছাত্রীদের উজাড় করতে হয়। প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা কিন্তু চায় যে তাদের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে কিন্তু সব কিছু দেওয়ার। তো শিক্ষকতার এই যে পেশা, এটাকে নিজের থেকে ভালোবাসতে হবে, তাহলে কিন্তু আমাদের যারা ছাত্রছাত্রী রয়েছে তাহলে দেশ এবং জাতির কিন্তু কল্যাণ হবে। এই নিয়ে তুমি কি বলবে?
আর শিক্ষকতা মানে তো স্টুডেন্টদের, শিক্ষকতা মানে যে স্টুডেন্টদের শিক্ষা দেওয়া এমন নয়, স্টুডেন্টদের কাছের বন্ধু হিসেবে থাকা, স্টুডেন্টদের ভালো মন্দ তা বিবেচনা করা, মা বাবার পরেই যে প্রথম স্থান গাইডনেসের সেটা হলো শিক্ষক। আমাদের শিক্ষক যারা আমাদের শিক্ষা দিয়েছে। আমরা খুবই গর্বিত যে আমাদের স্কুলের এমন কিছু শিক্ষক শিক্ষিকা রয়েছে যারা আমাদের আপ্রাণ চেষ্টা করছে আমাদের সুশিক্ষায় সজ্জিত করার জন্য। পরের বছর থেকে তো তাদের আর পাবো না, খুবই খারাপ লাগছে। তা আমার ছোটো ভাই বোনদেরও আর দেখা হবে কি না জানি না, রাস্তাঘাটে দেখা হলেই তো অবশ্যই কথা বলবো, স্যারদের সাথেও দেখা হবে কি না জানি না। তো এই আর কি, আর কিছু।
ছাত্রছাত্রীরা সবসময় শিক্ষক মহাশয়দের মনে বিরাজমান করে। তো এখানে যারা আমরা একটু কথা বলে নেব। তোমার নাম কি?
শুভম দেবনাথ।
আজকে ক্লাস করিয়েছো?
হ্যাঁ।
কোন ক্লাস?
ক্লাস 4।
ক্লাস 4-এর কোন সাবজেক্ট?
বেঙ্গলি।
কেমন লেগেছে শুভম?
ভালো লেগেছে।
পরের বছর কয়টা ক্লাস করার ইচ্ছে আছে?
দুইটা।
দুইটা। কি কি ক্লাস করার তোমার খুব ইচ্ছে?
ক্লাস 5 আর ক্লাস 4।
ক্লাস 5-এর কোন বিষয়ে ক্লাস করবে?
বাংলা।
বাংলা। আর কোন ক্লাস? ক্লাস 4-এর করবে কি?
ক্লাস 4 অঙ্ক।
বাহ, ঠিক আছে, আগামী বছরের জন্য প্রস্তুত থাকবে কিন্তু, কেমন? হ্যাঁ, তুমি ক্লাস করেছো? কোন ক্লাস?
ক্লাস 3।
কোন সাবজেক্টে?
বাংলা।
বাংলা। তুমি করেছো? তুমি করেছো? কোন ক্লাস?
3।
আচ্ছা, তোমার নাম?
অনামিকা দেবনাথ।
আজকে ক্লাস করে কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
কি বলবে?
মানে স্যার, 2024-এ যখন শিক্ষক দিবসে ছোটো ভাই বোনদের পড়াশোনা দিয়ে শিক্ষা দিয়েছিলাম, তখন এটা 2025 কখন আবার এই সময়টা আসবে, আবার ভাই বোনদের, ছোটো ভাই বোনদের শিক্ষা দেবো, এটার আশায় ছিলাম। অপেক্ষা করেছি এই দিনটার জন্য। খুব ভালো লেগেছে আজকে ভাই বোনদের নিজের যতটুকু জ্ঞান ছিল ততটুকু দেওয়ার চেষ্টা করেছি এবং দিয়েছি। নিজের যতটুকু পেরেছি ততটুকু। ভাই বোনরা কতটুকু বুঝেছে সেটা তো আর আমি জানি না। আমার যতটুকু সাধ্য ছিল তা দিয়ে আমি চেষ্টা করেছি তাদের বোঝানোর জন্য। এটা নিয়ে খুব খারাপ লাগছে, আমরা পরের বছর আর এই স্কুলে থাকবো না, অথবা এই ভাই বোনদের কোনো ক্লাস করাতে পারবো না। স্যারদের সাথে দেখা হবে কি না জানি না, কিন্তু দেখা হলে কথা বলবো, ভাই বোনদের সাথেও কথা বলবো। আজকে ক্লাস করে খুব ভালো লেগেছে, কিন্তু খুব খারাপ লাগছে যে আমরা পরের বছর আর থাকবো না, এই জন্য খুব দুঃখিত।
হ্যাঁ, সত্যি তাই। আমি কিন্তু অনেকগুলি ক্লাস কিন্তু পর্যবেক্ষণ করেছি আজকে। প্রত্যেক স্যার ম্যাডামরা আমাদের আজকে যেখানে এখানে প্রত্যেকে কিন্তু শিক্ষক শিক্ষিকা আজকে দিনের জন্য কিন্তু এত সুন্দরভাবে ক্লাস পরিচালনা করছে, সত্যি ভালো লাগিয়েছে যে আগামী দিনে শিক্ষক হওয়ার স্বপ্ন, অনেকের ক্লাস খুবই খুবই ভালো হয়েছে। তো ওদের জন্য শুভেচ্ছা রইল, যাতে শিক্ষকতার স্বপ্ন যেটা রয়েছে ওটা যাতে পরিপূর্ণ হয়। পরে তোমার নাম?
প্রিয়া ত্রিপুরা।
ক্লাস করেছো আজকে?
স্যার।
কোন ক্লাস?
ক্লাস 5।
কোন সাবজেক্টে?
ইংলিশ।
কেমন লেগেছে?
ভালো লেগেছে।
ভালো লেগেছে। এবছর শেষ? শেষ। বলো।
উমা দেবনাথ।
হ্যাঁ, কি বলবো আজকে ক্লাস করে?
আজকে ক্লাস করে আমার খুব ভালো লেগেছে। আর এটা ভেবে খুব দুঃখিত যে আর মানে এই বাগানবাড়ি স্কুলে মানে আর কোনো ক্লাস নিতে পারবো না, এই বছর লাস্ট। আর এটা ভেবে মানে দুঃখিত আমি।
ভালো লাগছে। আমরা আজকে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলছি। আমরা কথা বলবো পরের জন। আজকে তোমার নামটা আগে বলো, কোন ক্লাসে?
রীতা দেবনাথ। দুটো ক্লাস করেছি, তিনটে।
কোন ক্লাসে পড়ছো?
প্রথম ক্লাস 10।
না না, কোন ক্লাসে পড়ছো আমাদের ওদের জানাও।
ও, আমি দশম শ্রেণীর ছাত্রী।
দশম শ্রেণীর ছাত্রী। আজকে ক্লাস করে কেমন লেগেছে?
খুব প্রথমেই বলবো খুব ভালো লেগেছে। গত বছর এই অনুভূতি হয়নি, এবছর যে অনুভূতিটা হয়েছে, গত বছর এতটা মানে ভালো লাগেনি, এবছর আরও ভালো লাগছে। কারণ এটা ভেবে যে এবছর শেষ, আর এটা ভেবেই দুঃখিত যে গত বছর পরের বছর আর আমরা সবাইকে পাবো না, রাস্তাঘাটে দেখা হলে কথা বলবো, এই স্কুলে আর শিক্ষক শিক্ষিকার ভূমিকা পালন করতে পারবো না, আমরা ছোটোদের নিজেদের মধ্যে যা জ্ঞান আছে তা বিতরণ করে দিতে পারবো না, এটা ভেবে অনেক দুঃখিত। আবার এটা ভেবেও খুব খুশি যে বছরে একটা দিনই আমরা শিক্ষক শিক্ষিকার ভূমিকা পালন করি। তো গত বছর থেকেও ওয়েটিংয়ে আছিলাম, এই বছর কোন দিন আমি শিক্ষিকা হব, কয়েকটা ক্লাস করাবো, আমার যতটুকু জ্ঞান আছে সব সব ছোটো ভাই বোনদের বিতরণ করে দেব। তো এটাই বলি যে আমার খুব ভালো লেগেছে, আর আশা করবো সামনের বছর যে স্কুলে যাব সেই স্কুলেও টিচার হওয়ার ভূমিকা পালন করার।
ওকে, আমরা শুনলাম দশম শ্রেণীর ছাত্রী রীতা দেবনাথের কাছ থেকে ওর অভিজ্ঞতার কথা। ও আজকে কিন্তু দারুণ ক্লাস করিয়েছে, একদম একেবারে পরিপূর্ণভাবে ক্লাস। ছাত্রছাত্রীরাও কিন্তু অকপটভাবে সেই ক্লাসগুলি বুঝেছে। তো আমরা পরের জন, কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 10।
নাম বলো।
অঙ্কিতা নাথ।
অঙ্কিতা নাথ। অঙ্কিতা, এই যে ক্লাস করাবে, আগের দিন রাত্রে থেকে কি প্ল্যান ছিল?
হ্যাঁ,
কেমন লাগছে আজকে ক্লাস করে?
আমার খুব ভালো লাগছে। সব ছোটো ভাই বোনদের খুব মজা করেছি। প্রথমে ক্লাস করেছি ক্লাস 9-এ, তারপরে 1 2-তে ক্লাস করেছি, তাদের সাথে খেলেছি, তাদেরকে খুব মানে ইয়ে করেছি। আমার খুব ভালো লাগছে তাদের সাথে খেলে, তারাও খুব আনন্দিত হয়েছে কিনা জানি না, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আমার মানে ওই অপেক্ষা ছিলাম কবে এই দিনটা আসবে, এই দিনটার জন্য আমি খুব অপেক্ষা ছিলাম। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে আমরা তো এ বছর শেষ, আর মানে কোনো বছর তো পারবো, অন্য স্কুলে পারবো, কিন্তু এই বছর তো শেষ, আমরা এই স্কুলে শেষ, অন্য স্কুলে করতে পারবো কি না ঠিক নেই, একটা দুইটা পারবো, কিন্তু নিজের স্কুলে যেভাবে স্যারদেরকে বলে নিজের ইচ্ছা মতো ক্লাস চয়েস করে তাদেরকে ক্লাস করাতে ইচ্ছা, তো এই বছর তো যা করেছি ঠিক আছে, কিন্তু দুঃখের ব্যাপার তা আর তো এই স্কুলে আর কখনো ক্লাস করাতে পারবো না। অন্য স্কুলে করতে পারবো ঠিক আছে, অন্য স্কুলে একটা দুইটা, কিন্তু নিজের মনের মতো তো আর ক্লাস করাতে পারবো না।
হ্যাঁ ঠিক, ও যে স্বপ্ন মানে আগামী রাত থেকে কিন্তু স্বপ্ন করছে। আমি জানি এখানে অনেকে কিন্তু অনেক ক্লাসের ছোটদের বই নিয়েছে যে আমি অন্য ক্লাসের পড়াবো, কি পড়াবো ওই বিষয় সম্পর্কে একটু পড়াশোনা করি, অনেকেই পড়াশোনা করেছে। তো আমরা আরও কিছু জনের শুনবো, যেটা দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা বিশেষ করে বলছিল যে এই বছর শেষ। আসলে শেষ বলে কোনো কিছু হয় না, আমরা প্রতিদিন নতুন করে কোনো কিছু শিখি। হয়তো তাদের এই স্মৃতিগুলি বিদ্যালয়ে থেকে যাবে, কোনো না কোনো সময় হয়তো বা তারা সুযোগ পেলে এই ভিডিওটি দেখবে আর অবশ্যই মনে পড়বে বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়ের কথা, তারা যে ক্লাস করেছে সেই ক্লাসগুলির কথা। তো আমরা আরও কয়েকজনের কাছে শুনবো।
নাম বলো।
অর্ণব দাস।
অর্ণব দাস। কোন ক্লাস করিয়েছে?
ক্লাস 4।
ক্লাস 4-এ কোন সাবজেক্ট?
EBS।
EBS। EBS করে কেমন লেগেছে অর্ণব?
ভালো।
ভালো লেগেছে। পরের বছর ক্লাস করার পরিকল্পনা আছে কি?
হ্যাঁ।
কয়টা করবে?
এই দুইটা।
দুইটা করবে। ঠিক আছে, আমি কিন্তু পরের বছর দেখব দুটো ক্লাস করছো কিনা। ঠিক আছে। তাপস কোন ক্লাসে করেছো?
Sir class 4।
Class 4। কেমন লেগেছে?
স্যার ভালো।
কি বলবে, ক্লাস করে কেমন লেগেছে এটা যদি একটু বলো।
স্যার ক্লাসে তারা সম্মান দেয়া, আর ক্লাসে তারা একটু বোঝা আর ডিসিপ্লিন মানা, আর তারা আর আমার মনের ভাব দিয়ে তাদেরকে বোঝানো আর অথবা তাদেরকে ডিসিপ্লিন শেখানো।
একদম একদম সুন্দর একটা কথা কিন্তু উচ্চারণ করেছে, ডিসিপ্লিন। ডিসিপ্লিন হচ্ছে এই যে ছাত্র জীবন, এই ছাত্র জীবনের পরিপাঠনের ক্ষেত্রে কিন্তু নিয়ম শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। আমরা জীবনে যে যে পথে থাকি না কেন, নিয়ম শৃঙ্খলা কিন্তু আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে একটা দায়িত্ব। এই দায়িত্ব অনুযায়ী আমাদের কিন্তু জীবন পথে চলতে হয়। তো আমরা কথা বলবো আরও কয়েকজন ছাত্রছাত্রীর সঙ্গে। ক্লাস করেছো?
স্যার।
কোন ক্লাস করেছো?
ক্লাস 1 2।
1 2 ক্লাস করেছো। তোমার নাম বলে দাও।
ও অন্তরা পাল।
অন্তরা পাল। ক্লাস করে কেমন লেগেছে?
ভালো।
ভালো, ঠিক আছে। নাম বলো।
সূচনা নাথ।
ক্লাস করেছো?
হ্যাঁ।
কোন ক্লাস?
ক্লাস 4।
ক্লাস 4-এর কোন subject?
Math.
Math. Math class করে কেমন লেগেছে?
স্যার অনেক ভালো লেগেছে।
কি বলবে?
আমি বলতে চাই যে আমি পরের বছরও ক্লাস করতে চাই। ওই ক্লাসে গিয়ে আমার অনেক আনন্দ পেয়েছি। তারা অনেক ডিসিপ্লিন মেনে আমার সঙ্গে ব্যবহার করেছে।
ব্যবহার করেছে। এই যে তুমি ক্লাস 4-এর কি নিয়েছো?
ম্যাথ।
ম্যাথ। এই যে ম্যাথ, এই যে তুমি একটা ক্লাস নেবে, আগের দিন রাত্রে কি ভেবেছো আমি আজকে স্কুলে যাব, স্কুলে গিয়ে ক্লাস 4-এর ম্যাথ নেব, ভেবেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে পরের বছর কয়টা ক্লাস করার ইচ্ছে?
একটা।
একটা করার ইচ্ছে। ঠিক আছে, পরের বছর ক্লাস করবে। তোমার নাম বলো।
দশমী দেবনাথ।
কেমন লেগেছে ক্লাস করে?
স্যার অনেক ভালো।
কি বলবে?
স্যার তারা আমার সব কথা মেনেছে, আবার আমি পড়া দিয়েছি, অনেকজনে পড়া দিয়েছে, তারা আমার সব কথা মেনেই চলেছে, কিন্তু আমাকে কোনো ডিস্টার্ব করেনি ক্লাস করাতে।
তাহলে এই যে স্যার তারা যে স্কুলে ক্লাস করায়, সমস্ত রুলস মেনে চলা উচিত কি?
হ্যাঁ।
একদম তাই। আমরা কথা বলবো আরও কয়েকজনের সঙ্গে। হ্যাঁ বলো, নাম বলো।
তৃষানাথ।
তিশা, কোন ক্লাস করিয়েছো?
ক্লাস 8।
ক্লাসটা বলো, কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 9-এ।
9-এ পড়ছো। আজকে কোন ক্লাস নিয়েছিলে বলো?
ক্লাস 8।
ক্লাস 8-এর কোন বিষয়?
ম্যাথ।
কেমন লেগেছে?
স্যার ভালো লেগেছে। স্যার ম্যাথ অনেকজনের মাথাতে ঢুকে না স্যার। ম্যাথ এমন একটা জিনিস স্যার, আমারও অনেক ম্যাথ মাথাতে ঢুকে না স্যার, কিন্তু আমি চাই যে ছোটো ছেলে মেয়েরা ম্যাথ সাবজেক্টটা বুঝুক। আমাদের স্কুলের স্যাররা ম্যাথ দুজন স্যার আছে ম্যাথের, তারা ম্যাথ অনেক চেষ্টা করে ম্যাথ বোঝানোর জন্য, তারা নিজের সাধ্যমতো চেষ্টা করে ম্যাথ বোঝায়। স্যারে যেমনি ম্যাথ বোঝায় স্যার তারা স্টুডেন্টরা স্যারের ক্লাসে মনোযোগ দিলে স্যার স্টুডেন্টরা অনেক মানে আগায় ক্লাস করে।
এগিয়ে আসবে, এগিয়ে আসবে।
হ্যাঁ স্যার এগিয়ে আসবে।
স্যার আমি ক্লাস 8-এর ম্যাথ নিয়েছি স্যার, তারা ডিসিপ্লিন মেনটেন করে স্যার, তারা অনেক ভালোভাবে স্যার আমার সাথে কথা বলেছে স্যার। তারাও চায় স্যার ম্যাথ করার জন্য, কয়েকজনের মাথাতে ম্যাথ ঢুকে না স্যার। সে স্যার আমি জিজ্ঞেস স্যার, তারা সে কত কইছে স্যার, তারা চায় যে মাথাতে ম্যাথ ঢুকে স্যার। আমি তাই বলেছি স্যার যে ম্যাথ করে স্যার না বুঝলে স্যারের জি বলবে স্যার।
স্যারকে বলবে, জিজ্ঞেস করবে, প্রশ্ন করবে। হ্যাঁ, স্টুডেন্ট ছাত্র জীবনে প্রশ্ন করা দরকার, কেন হয়েছে, কিভাবে হয়েছে, এগুলি জানবে, জানার দায়িত্ব কাদের? ছাত্রছাত্রীদের অবশ্যই। আচ্ছা, তোমাকে আমি বলেছি তোমার শিক্ষক হওয়ার স্বপ্ন ছিল, যে শিক্ষক হওয়ার স্বপ্নটা কেন দেখেছো?
স্যার স্যার আমার কাছে শিক্ষক জিনিসটা ভালো লাগে, কারণ শিক্ষকরা ছোটো ছোটো ছেলে মেয়েরা জ্ঞান দেয় স্যার। আমিও চাই আমার শিক্ষক যেমন আমাকে জ্ঞান মানে শিখায় স্যার, আমিও তারারে এমন দিতাম চাই স্যার, আমি শিক্ষা দিতাম চাই স্যার। আমার যা জ্ঞান ছিল স্যার আমি তাই তারা দিতাম চাই, মানে আমার মানে স্যাররা আমার যেমনে জ্ঞান দেয়, আমি স্যারের থেকে যেমনে জ্ঞান অর্জন করি স্যার, আমিও চাই তারা জ্ঞান এই জ্ঞানটা দিতাম।
ওকে, আজকে ছোট ছোটরা কিন্তু দারুণ দারুণ কিছু কথা বলছে, যে শিক্ষকরা কিন্তু যেভাবে ক্লাস করছে প্রত্যেক স্টুডেন্টরা কিন্তু সেভাবে ফলো করছে, অর্থাৎ তারা যাতে এই যে জ্ঞানটা অর্জন করতে পারছে সেই জ্ঞানটা তারা কিন্তু আজকে অনেকে যারা ছোট যারা রয়েছে তাদের কিন্তু সেই জ্ঞানটা বিতরণ করেছে। বলল ভবিষ্যতে শিক্ষক হওয়ার স্বপ্ন। আমরা কথা বলবো আরও কয়েকজনের সঙ্গে। নাম বলো।
সুস্মিতা দাস।
কোন ক্লাস করিয়েছ?
9।
9 করিয়েছ। কোন সাবজেক্ট?
না না স্যার, 6।
6-এ কোন সাবজেক্ট?
ইংলিশ।
ইংলিশ করিয়েছ। কেমন লেগেছে?
ভালো লাগছে, তারা সম্মানও দিছে, স্যারের মত ম্যাডামের মতোই রেসপেক্ট করছে। আর আমি চাই আমার ভাই বোনরাও আগামী বছর আমার ক্লাস করুক, তারাও ক্লাস নেক, আমার জ্ঞান দেখ ছোটো বোনদের ভাই বোনদের। তো স্যারদের সম্মান আর রেসপেক্ট করাই দরকার।
দরকার। ওকে, ক্লাস করেছো? নাম বলো।
পুষ্পা দেবনাথ।
হ্যাঁ, আচ্ছা, কোন ক্লাস করিয়েছো?
পুষ্পা দেবনাথ। ক্লাস 8।
কোন সাবজেক্ট?
SST।
SST। Class করে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। তারা আমাদের ক্লাসে মনোযোগ দিচ্ছে বা আমার রেসপেক্ট করছে তারা। আমার এটা খুব ভালো লাগছে যে তারা আমার ক্লাসটা খুব মনোযোগ দিয়ে করছে আর খুব রেসপেক্ট দিচ্ছে আমারে।
ওকে, তো ছাত্রছাত্রীরা কিন্তু তাদের নিজস্ব যে ভাবনা সে ভাবনার কথা বলেছে। অনেকের কিন্তু শিক্ষক হওয়ার স্বপ্ন রয়েছে। এই শিক্ষক হওয়ার স্বপ্ন যাতে তাদের সফল হয়, সফলতার জন্য আমরা যারা শিক্ষক রয়েছে আমাদের কিন্তু অবশ্যই দায়িত্ব রয়েছে যে ছাত্রছাত্রীদের কিন্তু আমাদের নিজের সন্তান হিসেবে দেখতে হবে। ছাত্রছাত্রীদের যাতে আমাদের বেস্টটা দেওয়া যায় সে প্রয়াস কিন্তু আমাদের সকল শিক্ষক শিক্ষিকা মা বাবার পরে কিন্তু শিক্ষকের স্থান আমাদের প্রত্যেক।